ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। এবার ষষ্ঠ পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ, গিরিশ, শশধর পণ্ডিত প্রভৃতি ভক্ত সঙ্গে। ঠাকুরের অসুখ সংবাদ কলিকাতার ভক্তেরা জানিতে পারিলেন। আলজিভে অসুখ হইয়াছে সকালে সকলে বলিতেছেন, সকলে আলোচনা করছেন, ঠাকুরের আলজিভে অসুখ হইয়াছে সকলে বলিতেছেন। রবিবার 16ই আগস্ট 1885 খ্রিস্টাব্দ, 1 ভাদ্র 1292, শুক্লা ষষ্ঠী। অনেক ভক্ত তাহাকে দর্শন করতে আসিয়াছেন। গিরিশ, রাম, নিত্যগোপাল, মহিমা চক্রবর্তী, কিশোরী গুপ্ত, পণ্ডিত শশধর, তর্কচূড়ামণি প্রভৃতি। ঠাকুর পূর্বের ন্যায় আনন্দময় ভক্তদের সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, রোগের কথা মাকে বলতে পারি না, বলতে লজ্জা হয়। গিরিশ, আমার নারায়ণ ভালো করবেন। রাম, ভালো হয়ে যাবে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ, ওই আশীর্বাদ করো। সকলের হাস্য। গিরিশ নূতন নূতন আসিতেছেন। ঠাকুর তাহাকে বলিতেছেন, তোমার অনেক গোলের ভিতর থাকতে হয়, অনেক কাজ, তুমি আর তিনবার এসো। এইবার শশধরের সহিত কথা কহিতেছেন। শশধর পণ্ডিতকে উপদেশ, ব্রহ্ম ও আদ্যাশক্তি অভেদ। শ্রীরামকৃষ্ণ শশধরের প্রতি, তুমি আদ্যাশক্তির কথা কিছু বলো। শশধর, আমি কি জানি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একজনকে একটি লোক খুব ভক্তি করে, সেই ভক্তকে তামাক সাজার আগুন আনতে বললে। তা সে বললে, আমি কি আপনার আগুন আনবার যোগ্য? আর আগুন আনলে না। সকলের হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর।